আজকে আমার এমন একটা জিনিস দেখাবো যেটা প্রতিনিয়ত সবাই অন্য কিছুতে অন্য খাবারের সাথে ব্যবহার করে, অন্যভাবে খায়, কিন্তু এই জিনিসটা এইভাবে দেখলে আপনি অবাক হবেন যে এই জিনিসটা এখানে এরা কি করে এটা দিয়ে। তো এই যে দেখতে পারছেন যে এগুলা একবার শুকিয়ে ফেলা হয়েছে, এগুলা দেখেন একবার আওয়াজ হইতে আছে, অনেক শুকানো হয়েছে এগুলা।
শুকনো একবার।
তো এই যে প্যাকেট ইয়া করে রাখছে, সারি সারি ছাদের ভিতরে দিয়ে রাখছে, এই জিনিসগুলা সৌদি আরবে আসলে। তো সৌদি আরবে তো এটা মূলত আপনারা যদি কেউ যদি এটা জানেন যে এটা দিয়ে আসলে এটা কি করা হয়, কি করা হয় যতটুকু আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার জানা মতে এই জিনিসটা দিয়ে এগুলা শুকিয়ে প্যাকেট করে কেজি হিসাবে বেচে। এটা এদেশের উট কিংবা ছাগলকে খাওয়ায়। এটা খুবই পুষ্টিকর, যেহেতু শুকানোর পরও এটার ভিতরে হয়তো বা পুষ্টিটা থাকে, আর শুকানোর পর এটা মচমচে হয়ে যায় একেবারে। তো আমার ধারণা এটাই। এখন আমি বিস্তারিত আপনারা যদি জানেন কি তো জানাবেন অবশ্যই। আমি তো এটা তো মূলত ঢেঁড়স ভেন্ডি যেটাই বলি না কেন, তো এটা মূলত ওই জিনিসটা। তো এখন এই যে পাশে একটা আড়ত আছে, এখানে তরকারির আড়ত, এই পাশের আড়ত থেকে যেগুলা বাতি যেগুলা বাদ রয়ে যায় ওই তরকারিগুলা কি করে, ওই তরকারিগুলো এখানে শুকিয়ে লয়। শুকিয়ে এটা ওই দেখেন মাঝখানে কাঁচা আছে, ওগুলা দিছে। তো এখানে এগুলা কেটে কেটে রোদে দেখা হয়, রোদে দিয়ে কেটে কেটে দেওয়ার পর এটা শুকিয়ে বিক্রি করে ফেললে তারা। এখন কি এটা মানুষে খায় নাকি গবাদি পশুকে খাওয়ায় সেটা আমার এতটুকু ধারণা নাই। আমি ছাদে দেখলাম, এই জন্য ভিডিও করলাম। তো অবশ্যই যদি ভালো লাগে আপনার ভিডিওতে একটা লাইক দিবেন আর একটা শেয়ার করে দিবেন অবশ্যই।